সাবধানে যাবি। পয়সা দিয়ে দিস এই সাইডের ব্যাগে। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে? উঠেছি তো সেই কোন সকালে, কিন্তু আজকে কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ হচ্ছে গ্যাস নেই, রাত্রিবেলা গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস শেষ হয়ে গেলে আমার মাথা জানি খারাপ হয়ে যায় যে কী দিয়ে আমি সকালবেলা রান্না করবো, মেয়েকে টিফিন করে দেবো। কাঠ আছে, কিন্তু তা হলো গ্যাস থাকলে একটা নিশ্চিন্ত বসিয়ে দিয়ে একটা কাজ করা যায়, কিন্তু কাঠে তো সেই বসে বসে ঠেলতে হবে, ঠেলতে হবে। তো এটা নিয়ে একটা টেনশনের মধ্যে ছিলাম। উঠে ওই ব্রাশ ট্রাশ করে জামা কাপড় ছেড়ে তারপরে দোকানদারি করলাম, করে রান্না করেছি। আজ এক তরকারি ভাত, আর বেশি কিছু করিনি। কারণ হচ্ছে ওই যে কাঠ, ভাত করেছি। হ্যাঁ আমি আসছি, দাঁড়াও। বাজে তোমার এখন 11টা। তো ভাত করেছি আর তোমার সোয়াবিনের তরকারি করেছি। এই হচ্ছে আজকে রান্না বান্না, আর কিচ্ছু না। আর হচ্ছে ফ্রিজের মধ্যে গতকালের মাছের মাথাটা রয়েছে, ওইটা যদি গ্যাস আনে একটু গরম করে নেবো, নাহলে কাঠে গরম করে নেবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। দেখো চুলটা খুলে গেল, ক্লিপ খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, ঠিক আছে? তো এই তো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। রান্নার ঝামেলা মিটে গেছে, এক তরকারি ভাত তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। সুন্দর করে একটু সোয়াবিন রান্না করেছি আর ভাত করেছি। মেয়েকে টিফিন দিয়ে দিলাম, মেয়ে বেরিয়ে গেছে দেখতেই পেলে। আর তারপরে আমি দোকানদারি করলাম, আর বাইরে খুচকাচ কিছু মাল কাজ ছিল সেগুলো করলাম, করে এই এখন এসেছি ঘরে। ও তার মধ্যে ছোটো মেয়ে স্কুলে যাবে, ও ড্রেস ধরে দেওয়া, চুল বেঁধে দেওয়া, ভাত দেওয়া, ওকে ওইসব করে সেগুলো সব অফ ক্যামেরায় তোমাদের দেখাতে পারলাম না। ও বেরিয়ে গেছে, একসাথে দুজন বেরোয় তো আমার মাথা খারাপ হয়ে যায়। তারপরে দুজন চলে যাওয়ার পর এই যে গতকালে প্যান্টটার অবস্থা দেখো, কাজ করে এই প্যান্টটা পরে। বর্ষার জন্য দুটো ধুয়ে দিয়েছি, সে দুটো শুকিয়েছে। এটার আজকে বেরাস দিয়ে এর একদম হাল খারাপ করে দেবো। আর বিছনার চাদরটা এই যে, এটা ধুয়ে টুয়ে আবার সুন্দর করে রেখে দেবো। তো এইগুলো এখন কাচবো। গতকাল দেখতেই পেলে কত কেচেছি, আজকে আবার এগুলো বের করেছি। কিচ্ছু করার নেই গো, রোজেরটা রোজ কাচতেই হবে, ঠিক আছে? যাই এগুলো ভিজাই, আর তোমরা সঙ্গে থাকো। আর দাঁড়াও তোমাদের রান্নাটা একটু দেখাই। এই যে বন্ধুরা, এই হচ্ছে ভাত, আর এখান থেকে মেয়েকে দিয়ে দিলাম, টিফিনে নিয়ে গেছে, আর ছোটো মেয়ে খেয়ে গেছে। আর এটা হচ্ছে তোমার সোয়াবিনের তরকারি, দেখো এক তরকারি আর ভাত আজকে, ঠিক আছে? আর মা কুমড়ো ফুল দিয়ে গেছে, পরে ভাজবো, যদি দুপুরে ভাজতে পারি ভাজবো, নাহলে রাত্রে। তো বন্ধুরা ঘরটা একবার একটু মুছে নিলাম, আর এই বিছানাটা গুছিয়ে নিলাম, আর এই যে ঘর দুয়ার মুছে নিলাম, মুছে নিয়েছি। এবার কাচতে যাব, ঠিক আছে? এই যে কাঁচা ভিজানো হয়ে গেছে। আর এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, এটার হাল আজকে আমি খারাপ করে দেবো একদম ডলে ডলে।
ঠিক আছে। বৃষ্টি বাদলার দিন আর জামা কাপড়ের কি হাল হয়ে গেছে। আরে সিলিন্ডারের রং সব, লোকের বাড়ি গ্যাস দিয়ে আসবে আর সিলিন্ডারের রঙগুলো বাড়িতে নিয়ে আসবে বউকে দিয়ে কাচানোর জন্য। বলবে আমি তোমায় পয়সা দিলাম। তো বন্ধুরা এখন বাজে 3:45। আসলে সব কাজ বাজ করে না এসে একটু শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। কাঁচা ধোয়া করে মেলে দিয়ে তারপর কত বাসন ধুয়েছি, তারপরে তোমার বোতলে জল ভরেছি, এনে সব ওই সাইডে রেখে দিয়েছি। আমি ভাবলাম কি একটু 10 মিনিট গড়াগড়ি দিই, তারপরে উঠে স্নান করে পুজো দেবো। শুয়েছি, ব্যাস ঘুমিয়ে পড়েছি। তো এখন পুজো দেবো, স্নান করে আসলাম। মেয়ে স্কুল দিয়ে এসে আমি বললাম তুই খেয়ে নে, আমার জন্য বসতে হবে না, ঠিক আছে। চলো যাই পুজোটা দিই, দিয়ে তারপর দুটো খাই। ওই দেখো বোতলে জল ভরে রেখেছি, আর দুটো এই একটা করে এই মানে কি বলে গামলির মধ্যে ধরেনি, তাই এগুলো রেখেছি এখানে। তো এগুলো সব ধুয়ে টুয়ে এসে শুয়েছিল, ব্যাস ঘুমিয়ে পড়েছে। তোমার কি হয়েছে? এই যে, এই যে, এই নেই নেই যে, এই যে, নেই নেই যে, এই যে উপরে উপরে খিদে পেয়েছে? হ্যাঁ। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে। আজ যে বৃহস্পতিবার আমার একদম খেয়াল নেই, ঘুমিয়ে পড়েছিলাম তো বাসন ধুতে গিয়ে মনে পড়েছে যে আজ তো বৃহস্পতিবার। তো তারপরে আবার ঘরটা বদলালাম সমস্ত কিছু। আর মনে হলো গাড়ির আওয়াজ পেলাম, তোমাদের দাদাভাই এসছে মনে হয়, ঠিক আছে, হ্যাঁ এসছে, সিলিন্ডারের আওয়াজ পেলাম, সিলিন্ডার নিয়ে এসছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে। আর দেখবো আর একজনের অবস্থা, প্রত্যেক দিন পুজো দেবো আর ওরকম কোলে এসে বসে থাকবে। এখন দুটো খেতে দিতে হবে, তারপরে গিয়ে নামবে, তাই তো? তুমি বলো কিছু। হ্যাঁ ম্যা, জোরে বলো, বলো। ওটু ওটু বললে শুনতে পায়, আরো জোরে বলতে হবে। হ্যাঁ, খিদে পাইছে? আচ্ছা ঠিক আছে দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই যে এক গ্লাস চা বানিয়ে নিয়েছি। এই দেখো, আসলে কি জানো তো, গলাটা খুব ব্যথা করছে কদিন ধরে, ওই বৃষ্টি হয়েছে তো, আর আমাদের ঘরে পাখাটা এত হাওয়া হয়, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। আর সেই দুপুরবেলায় খাওয়া দাওয়া করেছি, করে একটু শুয়েছি, তারপর উঠে এই দোকান খুলে সন্ধে টন্ধে দেখে চা বানিয়ে নিয়েছি, গরম গরম চা খাবো। মেয়েকে ফোন করবো, রিচার্জ শেষ হয়ে গেছে। ছোটো মেয়ে আবার গেল বাদু বাজার। আমি বললাম যে না, তুই তাহলে এক কাজ কর, টাকা নিয়ে যা, রিচার্জ করে দিয়ে। তো ও আবার রিচার্জ করবে, তারপরে রিচার্জ ঢুকবে, তারপরে দোকানে ফোন করব মালের জন্য। একদম ধুয়ে মুছে শেষ হয়ে গেছে, মানে সেটা আগে দিয়ে করে, আমার সে খেয়ালই নেই। বলছে দুদিন ধরে রিচার্জ শেষ, রিচার্জ শেষ। তোমাদের দাদাভাই খেয়ে শুয়েছে আর ওঠেনি। জিজ্ঞেস করলাম চা খাওয়া, বলছে না তুমি খাও। চলো চা খেয়ে নিই, তারপর কি রান্না বান্না করি সব তোমাদের বলবো, ঠিক আছে? এখন বাজে 9টা, মেয়েটা এই এসে পৌঁছালো। আরে কখন দোকানদারকে বলেছি তুমি মালগুলো একটু রেডি করে রাখো, বলছে দোকানে কাস্টমার আছে, দিচ্ছি তোমাকে, আমি ফোন করছি, বলে সে আধা ঘন্টার বেশি হয়ে গেছে। মেয়েটা গিয়ে দাঁড়িয়ে ছিল, এই আসলো। তো এখানে মাল এই দেখো, এই যে এখানে রয়েছে মালগুলো, এখন গুছাবো। একটু ঠান্ডা লেগেছে না, গলার মধ্যে ফুসফুস করছে। আর মেয়ের জন্য একটা রোল বললাম, মানে খিদে পেয়েছে ওর। এবার রান্না বসাবো, রান্না হবে তারপরে তো খাবে। তা আমি বললাম যে ঠিক আছে একটা রোল বলি, তুই খা, আর আমি এদিকে দোকানের মালটা গুছিয়ে রান্না বসাই, ঠিক আছে? দিন নেই রাত্রির নেই, মেয়েটা এইভাবে খাটছে। আর সত্যি ও একবারে মালটা নিয়ে আসে বলে কতটা উপকার হয়, নাহলে আরও দেরি হতো আসতে। ঠিক আছে, মালগুলো ঢেলে একটু গুছিয়ে গাছিয়ে রাখি। একটু ভিক্স লজেন খেলে ভালো হতো, গলাটার মধ্যে খুসখুস করতো না। তখন চা খেলাম, একটু আদা দেবো চার মধ্যে, ভুলে গেছি। ঠিক আছে, আর এর মধ্যে আছে আটা চিনি, এটা রেখে দিই, আর লাগবে না এখন, কেন আটা চিনি রয়েছে বাইরে, এটা এখন ধরাই থাকুক, ঠিক আছে? এই যে মেয়ে বলছে তুমি একটুখানি খাও, কেন ও এতটা খেলে আবার ভাত খেতে পারবে না।
গলার মধ্যে ফুসফুস করছে, তাও খেয়ে যাচ্ছি। সবার সিদ্ধান্ত নিয়ে লাস্টে আলু ভাতে, আলু আর ডিম ভাতে। এখানে চাল নিয়ে নিয়েছি, আর ছোট ছোট আলু নেব, নিয়ে ধুয়ে আর ডিম নিয়ে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। কারণ মেয়ে বাদুবাজার ছোটো মেয়ে গেছিলো মোমো খেয়ে এসছে, বড় মেয়ে রোল খেলো, আমি দু কামড় খেলাম। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, কোনো ঠিক নেই। অল্প করে দুটো ভাত করছি, কেননা ভাত নষ্ট করা যাবে না, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? চলো বন্ধুরা, ভাতটা বসিয়ে দিই, চালটা নিয়ে ধুয়ে নিয়ে আসি। প্রায় 9:30 বেজে গেছে, রান্না করতে করতে 10টা 15-20 হয়ে যাবে, ঠিক আছে? এই তো বন্ধুরা 10:30টার বেশি বাজে, এই দোকানের লাইট বন্ধ করলাম, করে এলাম। ভাত হয়ে গেছে অনেকক্ষণ, দোকানে ছিলাম, বন্ধ টন্ধ করে এই এলাম। মেয়েদেরকে খেতে দেবো, তোমাদের দাদাভাই তো ঘুমাচ্ছে, জানি না উঠবে কি না, ঠিক আছে? তো চলো এখন খেতে দেবো, আমিও দুটো খাবো। এই তো বন্ধুরা, দেখতে দেখতে একটা দিন পুরো কেটে গেল। তো চলো সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? চলো, আর ভাতটা করেছি তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো লঙ্কা ভেজেছি, আলু মাখবো, আর এই হচ্ছে গরম গরম ভাত, ভেতরে ডিম সেদ্ধ আছে, জানো তো, দেখা যাচ্ছে না এত গরম। চলো টাটা বন্ধুরা সবাইকে, ভাত খাবো, খিদে পেয়েছে।